এদিকে আসেন, এদিকে আসেন। ওই পায়ে গেছি রে খালা রে। কই আপনি কো? কি অবস্থা খালা? বহুদিন পরে দেখলাম খালা রে।
হ্যাঁ,
ভালো আছে, আপনারা তো বহুদিন পরে দেখলাম।
ও তো তোদের দেখলাম না মেলা দিন।
মনে আছে আপনার সাথে মেলা আগে কথা বলেছিলাম ওই যে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইকেল
খালা মনে আছে?
আছে।
এই তো আছে। তা কে রে বেড়াচ্ছেন আপনি?
ও মসজিদে আসছে,
মসজিদ আইছেন?
টাকা পয়সা তো পাবো।
টাকা পয়সা কি মেলা হয়েছে নাকি?
হ্যাঁ,
মেলা হয়েছে না অনেক হয়েছে নাকি? টাকা পয়সা থাকলে আমার কটা দেন তাহলে।
না রে, না না, মেলা দিনে তা নেই।
মেলা দিন টাকা নেই।
ডাকছে ওই দিন
আরে এ নিয়ে করবেন, রান্না করবেন না?
রান্না করছি খাই,
খালাকে বাড়ি জানো কো? এই পাশ ভিতরে না এই পাশে কো?
এই পাশে গেছে, ওইটা দিকে ওই পাশে
ও তার কটা টাকা দেন তাহলে আমার।
10টা টাকা দেয়
না আপনি আমার দেন আজকে।
না, আমার টাকা নেই, তা পাইনি না, তা দিতে দেবো নি, ঘর ভাড়া তা দিতে রে বাবা।
হ্যাঁ টাকা পান নাই? হ্যাঁ 800 টাকা দেওয়া লাগে ঘর ভাড়া।
উনি মানুষের কাছে চেয়ে ঘর ভাড়াটা
তা ছেলেরা কই?
ছেলে
ও আপনার ছেলে নেই, মেয়েও তো মনে হয় নেই।
মাই আছে,
ও আপনার একটা মেয়ে আছে, অনেক আগে কথা বলেছিলাম তো, বিয়ে দিয়ে দিয়েছেন না?
ও বিয়ে দিয়া ও খুলনা বাগেরহাট, ও মাই এনে খায়, মায়ের যাবে এনে খায়,
খুলনা বাগেরহাট। ও তো ওরা কিছু করে না? আপনি এখন তো বয়স তো মেলা হয়ে গেছে খালা আপনার, আপনি নিজে নিজেই চলেন না?
তাদের দিয়ে বেতন নেই নাই
তাহলে আমারে দেন টাকা দেন।
না রে, তা নেই।
তা শোনেন, আবার দৌড় মারে কেন? তা আমি কি করবো কন?
কি হলো?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না রে,
তা নিয়ে যান নিয়ে যান, কিছু নিয়ে যান। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আরে খালা এই করলে হবে? হ্যাঁ আপনার কথা ভাল লাগে, এর জন্য হলো দাঁড়াই আপনার সাথে একটু কথা বললাম। আমি একাই খালা, হয় কেউ নেই,
তুই একা? বোন আছে না? তুই একাই?
আপনার মতোই আমি, আমারও কেউ নেই মা ছাড়া।
ও তুমি গেছি না?
হয় হয় হয়।
হুম
তাহলে খালা তাহলে ভালো থাকেন, আবার যদি এরম দেখা হয়ে যায় তাহলে আবার ডাক দিবানি।
হুম, থাকে। হ্যাঁ হ্যাঁ,
চা খাতি তো দিলেন না টাকা।
না রে বাবা,
ভাই গেলাম খালা, তাহলে গেলাম। আচ্ছা আচ্ছা, পরে আবার দেখা হবে না। খালা খুব রসিক খালা, খালার সাথে দেখা হয়েছিল অনেক আগে, নড়াইলে বাড়ি।
খালার কথা খুব ভালো লাগে, এর জন্য কথা বললাম, দেখতেই তো পারলেন। একটা কথাই বলবো লাস্ট, যার যার জায়গা থেকে যতটুকু পারেন মানুষের পাশে থাকার চেষ্টা করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।